আসসালামু আলাইকুম। আমি তানভীর সজীব। আজকে আপনাদেরকে একটা গাছ দেখাবো, অনেক প্রয়োজনীয় গাছ এবং ঔষধি গাছ। এই গাছের রস দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি হয়ে থাকে এবং এটা ডায়াবেটিক্সের জন্য খুব ভালো কাজ করে। এবং আপনার যদি জ্বর ভালো না হয়, এই ডাল রোদে শুকিয়ে সেটা রাত্রে ভিজিয়ে রাখলে সকালে উঠে সে পানিটা ছেঁকে খাবেন, ইনশাল্লাহ জ্বর ভালো হয়ে যাবে। এবং যাদের ডায়াবেটিক্স কমে না তারাও এই গাছের রস খেতে পারেন, ইনশাল্লাহ ডায়াবেটিক্স কমে যাবে। তা আমার ছাদ বাগানে প্রায় টবে লাগানো আছে। আমার আম গাছের সাথে এখানে একটা আম গাছ আছে, তার সাথে সমন্বয় চাষ বলে থাকি আমরা। এবং এর এই বীজগুলোর দেখতে পাচ্ছেন, এই যে গোটা গাছে বীজ হয়ে গেছে, কারণ এর আগে ফুল ধরেছিল, ধরার পরে বীজগুলো সুন্দর হয়েছে, ফুলগুলো দেখতেও অনেক সুন্দর। এই যে এখানে একটা ফুল আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ছিল, সেগুলো সবগুলোই ঝরে গেছে। এই গাছটা অনেক তিতো, এর ফলও তিতো, গাছও তিতো, কিন্তু অনেক উপকারী। আপনাদের বাসাতে আপনারাও লাগিয়ে রাখবেন এই গাছটা। এই গাছটার নিচের দিকে খয়েরি এবং এই দিকে সবুজ পাতাগুলো উপকারে আসবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।